নেশন ওয়াইড যদি কোনো সুপারস্টার হয়, সেটা কিন্তু সেই যুগে বিনোদিনী ছিলেন। তো আমার ক্লাস 6 থেকে ক্লাস 8-9 অবধি আমার কোনো ফ্যামিলি ফটোগ্রাফি আমাকে পাবে না খুব বেশি, আমি পুরো উজ্জ্ব, আমি নেই।
আচ্ছা,
সিনেমার 2 মাস আগে আমি রোজ সকালে মানে বেরিয়ে পড়তাম ব্রেকফাস্টটা খেতে খেতে, যে অ্যাক্টিং ওয়ার্কশপে যেতাম, তারপর দুপুরে এসে খাবার খেতাম, তারপর ডান্স ক্লাসে যেতাম, আবার সেখান থেকে আবার অ্যাক্টিং ওয়ার্কশপ করতাম। Because বিনোদিনীর লাইফে শুধু বিনোদিনী না, সে যটা চরিত্র করেছিল মঞ্চে, যটা আমরা দেখাতে পেরেছি, সেইগুলোও হয়ে ওঠা।
একটু এই সিনেমাটার প্ল্যানিং কবে থেকে শুরু হলো বা তুমি কিভাবে কতটা, কারণ তুমি অনেক ইনভলভমেন্ট দেখাও আমি শুনেছি, বা অনেক ইনভলভ থাকো যে কোনো প্রজেক্টে, একটু আমাদের একটু বলো।
<laughs> হ্যাঁ, মাই স্ট্রেংথ যদি আমাকে জিজ্ঞেস করে কোনোদিনও কেউ অভিনেত্রী হিসাবে, আমি বলবো আমার ownership towards anything that I do.
হুম
হয় না যে একটা প্রজেক্ট শুধু যে আজকে বিনোদিনী করছি বলে তা নয়, যখন আমি বুমারাঙ্গও করি বা যখন আমি টেক্কাও করি বা যদি হাঁটি হাঁটি পা পা করি, আমি যটা ছবি করি বা যখন প্রথম চ্যাম্পও করেছি, আমার একটা সেন্স অফ ওনারশিপ থাকে।
হুম হুম
আমার মনে হয় এটা আমার এবং আমার নিজের বাচ্চা, সো একে আমি বেস্ট, হয় না নিজের বাচ্চা হলে তাকে সব থেকে ভালো স্কুল, সব থেকে ভালো খাবার, সব থেকে পুষ্টিকর সব কিছু, সো সেইভাবেই আমার ইনভলভমেন্টটা সেইভাবেই আমার ডেভেলপ করে যে কোনো প্রজেক্টের প্রতি।
হুম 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 হুম।
আজকে যেহেতু বিনোদিনী নিয়েই কথা হচ্ছে, আমার মনে আছে 2019 সালে রামকমল মুখার্জি আমাকে বম্বে থেকে ফোন করেন। তখন আমি জাস্ট 2 বছর হয়েছে আমার ইন্ডাস্ট্রিতে, এবং আমায় বলে যে আমি বিনোদিনী করছি।
আচ্ছা।
আনলাম যে বাহ খুব ভালো। তারপর বলে কিন্তু আমি তোমার সঙ্গে করছি, তুমি আমার বিনোদিনী।
<laughs>
তখন আমি জানতাম না আমি কি বলবো, তখন আমি 2 মিনিটের জন্য চুপ, ভেবেছি আমি ফোনটা রেখে দিয়েছি।
হ্যাঁ।
বাট তারপরে he had a certain vision which he wanted to depict on screen. উনি বলেছিলেন যে এটা একটা সেলিব্রেশন। আমি আজকে, তখন 2019, আজকে 2025, মানে আমার 5 বছর লেগে গেল এই ছবিটাকে দর্শকের কাছে নিয়ে আসতে, সেটা আর একটা অন্য গল্প কমপ্লিটলি।
হুম
কিন্তু বলেছিল যে আমি একটা সেই জগতে, সে যদি আজকে হতো, আজকের দিনে হতো, তাহলে সে সিনেমার সব থেকে বড় সুপারস্টার হতো।
হুম।
বলে না, মানে নেশন ওয়াইড যদি কোনো সুপারস্টার হয়, সেটা কিন্তু সেই যুগে বিনোদিনী ছিলেন।
অবশ্যই।
এবং she was the first ever Asian woman to be featured on an international magazine's cover. Elizabeth Clark এসে ওনার ফটো শ্যুট করেন এবং সেটা মানে কভার শ্যুট হয়ে সেটা মানে প্রিন্টেড হয়।
হুম। এবং হয়তো বাঙালি ফিমেল এন্টারপ্রেনিয়র হিসাবে প্রথম দিককার মানুষ উনি।
Absolutely, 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 extremely, rather বলা উচিত অন্ত্রপ্র নারী,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
isn't it? এক্স্যাক্টলি. সো সেটাই তাই। এবং আমার মনে আছে it was an extensive process. Of course একটা সাইকোলজিক্যাল স্পেস তো ছিলই, but at the same time আমার মনে হয়
হুম
ক্লাসিক্যাল ডান্সে ট্রেন করা। আমি ক্লাসিক্যালি ট্রেন কোনোদিনই ছিলাম না, স্কুলে নেচেছি। স্কুলে আমি সবসময় ফ্রন্ট রোতে আমাকে আমার ডান্স স্যার আমাকে সবসময় স্কুলে স্যাররা শেখাতেন এবং ডান্সার আমাদেরকে সবসময় আমাকে ফ্রন্ট রোতে রাখতেন।
হুম।
এবং তারপরে আমি খুব খুব ভালো লাগতো আমার নাচতে, কিন্তু 1 2 3 4 5 6, যখন আমি ক্লাস 6-এ উঠি, হাই স্কুলে আসি, আমি ক্লাস 6-এ না দুম করে অনেকটা লম্বা হয়ে যাই হঠাৎ।
আচ্ছা।
এবং আস্তে আস্তে দেখলাম যেই মেয়েটা একদম ফ্রন্ট রোতে নাচতো তাকে একদম পেছনে দাঁড় করিয়ে রাখছে।
হ্যাঁ।
এবার আমার শুধু মনে হচ্ছে অ্যাম I inadequate, আমি কি পারি না? অ্যান্ড হয় না, মানে I think that age, that teen age, you are getting into that space.
hmm.
একটা ফ্রন্ট রো গার্ল হওয়ার একটা বিষয় থাকে যে প্রথমে আমাকে স্যার সবসময় সামনে রাখে, একটা প্রিভিলেজ থাকে স্যারের সবসময় ফার্স্ট 3 গার্লসের মধ্যে রুক্মিণীর নাম, হঠাৎ সেই রুক্মিণীকেই পেছনে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একটা প্রিভিলেজ থাকে।
সো ওইটা থেকে একটা সেন্স অফ ইনসিকিউরিটি, একটা ইনফিরিয়রিটি কমপ্লেক্স। মানে আজকে দাঁড়িয়ে আমাকে সবাই বলে ও তুমি কি লম্বা, 5'10", কিন্তু এইটা কিন্তু আমারও, মানে অনেক দর্শক হয়তো জেনে অবাক হবে, এটা কিন্তু আমার সব থেকে বড় পয়েন্ট অফ ইনসিকিউরিটি ছিল একটা সময়।
<laughs> একটা সময়।
এবং সেই জন্য আমি নাচটা ছেড়ে দিই। আমি আর কোনো ডান্সে পার্টিসিপেট করি না, এটা আমি কাউকে কোনোদিনই বলিনি।
আচ্ছা, ইন্টারেস্টিং। যেহেতু সামনের রো থেকে পিছনের রো থেকে যেতে হয়েছিল, ছোটবেলাকার ইমোশন।
ছোটবেলাকার ইমোশন, অ্যান্ড ছোটবেলা it's your formative years, right, as a child, so that is when it hits you the most. And ওই সময় যা তোমার সাইকোলজিক্যালি ডেভেলপ হয় ওটাই কিন্তু তুমি মানুষ হিসাবে ইভেনচুয়ালি হয়ে ওঠো, এবং সেটা হয়।
হুম।
এবং আমি ক্লাস 6 থেকে আমি কেন জানি না আমি আর গান আর আমি আর নাচতে চাইনি, আমি তো নাচটা পুরোপুরি বন্ধ করে দিই। এবং ক্লাস ফটোগ্রাফি যেখানে আমি সবসময় টিচারদের মাঝখানে দাঁড়াতাম, হঠাৎ আমাকে একদম পেছনে, and somehow I started thinking যে আমাকে খুব খারাপ দেখতে। তো আমার ক্লাস 6 থেকে ক্লাস 8 9 অবধি আমার কোনো ফ্যামিলি ফটোগ্রাফি আমাকে পাবে না খুব বেশি, আমি পুরো উজ্জ্ব, আমি নেই।
আচ্ছা।
So there was a huge sense of inferiority complex আমার মধ্যে, সেটাও কিন্তু হয়েছে। আজকে দেখে কেউ ভাববে না বা বিশ্বাসও করতে চাইবে না, এটা সেটা ছিল।
হুম। আজকে দেখলে তোমাকে যথেষ্ট কনফিডেন্ট লাগে।
<laughs> তার মধ্যেও বিশ্বাস করা একটা স্ট্রং আন্ডার কনফিডেন্স আমার সবসময় কাজ করে, সেটা কিন্তু আমার হয়। আমি কোথাও, and half the times this industry or this world, it teaches you to fake it as well.
হুম।
অবশ্যই আছে একটা আত্মবিশ্বাস তো আছে, কিন্তু অনেক সময় সেটা কাজে দেয়ও না, তখনই একটা পুট it on. যেরকম আমরা শীতকালে একটা জ্যাকেট পরি, সেরকম আমরা যখন ভয় থাকে তখন একটা কনফিডেন্সের জ্যাকেট পরে নিই।
হুম। <laughs> হুম।
তো যাই হোক, কামিং ব্যাক, সো এটা হলো আমার নাচকে নিয়ে একটা ছোট্ট অ্যানেকডোট, ট্রিভিয়া।
হুম।
এবং তারপরে এত বহু বছর পেরিয়ে যায়, এবং যখন রাম বলে যে তোমাকে কত্থক শিখতে হবে, কারণ আমরা বিনোদিনীর কথাটা একটা গানে ডেপিক্ট করব, যখন সে বিক্রি হয়ে যাচ্ছে গুরমুখ রায়ের কাছে স্টার থিয়েটারের জন্য, এখন সেটা বিনোদিনী থিয়েটার।
হুম। হুম।
এবং আমার ভিশনে আমি আজকে 2000, তখন 2020, এখন 25, I have to make it palatable to the generation of today's day and age.
আমি যদি ওই সময়কালের কথা ভেবে আমি ওরম একটা ছবি বানাই, আমি ডকুমেন্টারি বানাচ্ছি না, কারণ এখন we are all exposed to so much of global cinema, Hindi cinema, গ্লোবালেও যেতে হবে না, হিন্দি, South, Punjabi.
হিন্দি। হুম
so আমি সেইভাবে দার্শনিকভাবে দেখাতে চাই। সো ওই গানটা, যে কানহা গানটা আছে, ওটা 6 মিনিটের গান, মানে বহু বছর পরে হয়তো একটা 6 মিনিটের গান এলো বাংলার বুকে।
হুম
হিন্দিতেও এখন অ্যাকচুয়ালি আর হয় না, 2.5 মিনিটসে, the attention span is so small.
হ্যাঁ, এক্স্যাক্টলি
So এটা হয় এবং তখন থেকে শুরু, এবং আস্তে আস্তে আমার মনে হয় মাঝে মাঝে সিনেমাটা হবে, তারপর প্রডিউসার পালিয়ে যায়, আবার একটা প্রডিউসার আসে, তখন আবার নাচতে শুরু করি, আবার পালিয়ে যায়, আবার বন্ধ করে দিয়ে, করতে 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 তখন আমার ডান্স টিচার আমাকে বলে যে, যেটা মা বাবা অবশ্যই বলেছে, হয়তো আমরা ভুলে যাই মাঝে মাঝে একটু হলে, যে কোনো শেখা ফেলা যায় না।
এক্স্যাক্টলি, এটা জীবনের প্রতি পথে আমরা বুঝতে পারি
একদমই তাই। এবং তখন আমি বলি যে
এবং কোথায় কখন কি কাজে লাগে সেটা হয়তো উপরওয়ালাই ঠিক করে রেখে দেন।
অ্যাগ্রিড, মানে এটা একটা বিশাল বড় লার্নিং ছিল আমার সেই মুহূর্তটা, যখন আমার ম্যাম আমাকে মেসেজটা পাঠায়, তখন আমি বলি যে না ঠিকই তো, সো let's get back, ছবি হবে না হবে কিন্তু এটা আমার কোনো না কোনো হয়তো আমি আমার কোনো পরবর্তী জেনারেশনকে আমিই শেখাবো, who knows.
definitely,
Yeah, and acting workshops তো আছেই। সো সব কিছু মিলিয়ে একটা এক্সটেন্সিভ প্রসেস ছিল, একটা স্টুডেন্ট লাইফে ফিরে যাওয়ার মতন ছিল। সিনেমার 2 মাস আগে আমি রোজ সকালে মানে বেরিয়ে পড়তাম ব্রেকফাস্টটা খেতে খেতে, যে অ্যাক্টিং ওয়ার্কশপে যেতাম, তারপর দুপুরে এসে খাবার খেতাম, তারপর ডান্স ক্লাসে যেতাম, আবার সেখান থেকে আবার অ্যাক্টিং ওয়ার্কশপ করতাম। Because বিনোদিনীর লাইফটা শুধু বিনোদিনী না, সে যটা চরিত্র করেছিল মঞ্চে, যটা আমরা দেখাতে পেরেছি সেইগুলোও হয়ে ওঠা।
হুম প্রথমত হচ্ছে ওনার ক্যারেক্টারটা হওয়া, তারপর উনি যে ক্যারেক্টারগুলি করেছিলেন সেগুলোকে করা।
So it's not just one character that I play. হ্যাঁ, রাইট রাইট। এবার ধরো আমাকে নিয়ে মানে বলছি, ধরো আমাকে একটা ছবি হচ্ছে, এবার আমি ছবিতে ধরো বুমারাঙ্গের রোবট হয়েছি, সেটা তাকে দেখাতে হবে, টেক্কায় কপ হয়েছে সেটা তাকে দেখাতে হবে, ধরো আমি কবিরে টেররিস্ট সেটা তাকে দেখাতে হবে, তাকে শুধু রুক্মিণী হলে হবে না, তাকে এই চরিত্রগুলো ফুটিয়ে তুলতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম definitely Definitely.
So it was just that. Yeah,
তোমাকে এবার একটু অন্য দিকে নিয়ে আসি, সেটা হচ্ছে ধরো আমরা বিভিন্ন ধরনের মুভিজ দেখি, একটা হচ্ছে ধরো কখনো সায়েন্স ফিকশন হচ্ছে বা ইত্যাদি, যেটা আমরা ভবিষ্যতের দিকে নিয়ে যাই। আবার এই মুভিটায় একটা ইতিহাসকে দেখানো হচ্ছে। তো তোমার এই যে ইতিহাসকে দেখানো, পিছনের দিকে ফিরে যাওয়া, কতটা টাফ মনে হয়েছে তোমার ক্ষেত্রে?
আমার মনে হয় যখন আমি এই ছবিটি করি যে অবশ্যই এটা একটা 1800 সালের গল্প, 1870-80 এই সময়ের, খুব বেশি যে বদলেছে তা কিন্তু নয়, শুধু শহরের রং রূপটাই বদলেছে, নারীদের জায়গাটা যে খুব বেশি বদলেছে তা নয়।
হুম
আমি যখন বিনোদিনীর পুরো জার্নিটা জানতে পারি এবং যখন আমি প্রতিটা দিন শ্যুট করি, তখন আমি বারবার মানে 10-15 দিন চলে যায়, তারপর আমি আমার ডিরেক্টর রামের কাছে গিয়ে বলি যে রাম জানো তো খুব বেশি বদলায়নি, নয়তো আমার 5 বছর লাগতো না এই ছবিটা করতে।
হুম
তখন একটা নারী নিজের জায়গার জন্য লড়ে যাচ্ছে, সে পারফর্ম করছে, তার হাউসফুল শোজ হচ্ছে, তার জন্য একটা থিয়েটার হচ্ছে, তবুও তাকে বঞ্চিত করা হচ্ছে।
হুম
আজকে আমরা মেয়ে হয়ে একটা সেটে উইথ অল ডিউ রেসপেক্ট যে কোনো মেল কলিগের থেকে অনেক আগে পৌঁছাই, হেয়ার মেকআপের বেশি সময় লাগে, সারা দিনটা আমরাও কাজ করি, হয়তো হিরোদের শটটা আমাদের আগেই হয়ে যায়, সেটাও হয়, এবং তারপরে কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, সেটা একটা সম্মানের জায়গাও আছে, সেও অনেকটা অ্যাচিভ করেছে জীবনে, তো সেটাকে ছোট করে দেখি না একদমই হয়তো।
হুম
এবং কিন্তু তারপরে সারা দিনের শেষে আমিও তো তার মতোই ইকুয়ালি কাজ করি, এবং touchwood by God's grace আমি এমন এমন ছবি করেছি যেখানে আমি ইকুয়াল পার্টস পেয়েছি, if not more, with my heroes, সেটা উইথ দেব হোক কি জিৎ হোক কি আবির হোক।
হুম
সো সেখানে দাঁড়িয়েও একটা নারীর মুখ একটা পোস্টারে হবে এবং টাইটুলার রোল তার হবে, সেটার জন্য 5 বছর লেগে গেল প্রডিউসার পাওয়ার জন্য, সে সেটা স্যাংশন করবে, এবং সেটাও না হয় হয় আমাদের বাংলায়, হিন্দিতে, সাউথে, পাঞ্জাবে, কিন্তু প্রথমবার যখন একটা নারীর দাবি ছিল যে এই ছবিটা হবে আমার, কিন্তু একটা হিরোর বাজেটে হবে, একটা হিরোর সিনেমার বাজেট হবে, নারী কেন্দ্রিক ছবি হয় অবশ্যই হয়, কিন্তু অল ওভার the country একটা হিরোর বাজেটের ইকুইভ্যালেন্টে হয় না।
হুম
সো প্রথমবার যখন একটা অভিনেত্রী এই আস্পর্ধাটা দেখালো, তাকে 5 বছর ধরে ফিরিয়ে দেওয়া হলো, তাহলে আমার মনে হয় 1880 আর 2025-এর মধ্যে খুব বেশি যে পার্থক্য তা নয়, আছে।
হুম
আবার ভালো লোকেরাও আছে, ভালো পুরুষরাও আছে, অনেক লোকেরা বোঝে যে মানুষের একটা প্যাশন বলে একটা জিনিস হয়, তাকেও সম্মান করে। তাই বলেই আজকে প্রমোদ ফিল্মস, প্রতীক চক্রবর্তী এবং দেব এন্টারটেনমেন্ট ভেন্টারে দেব এরম একটা প্যাশন প্রজেক্টকে সাপোর্ট করেছে, ব্যাক করেছে, যখন দেখেছে যে না আমরা সেরম একটা ভিশন আমরা তুলে ধরতে চাই, একটা দার্শনিক ব্যাপার, একটা সেলিব্রেশন অফ বিনোদিনীজ লাইফ।
হুম
এবং এটাও বিশ্বাস করেন যে শুধু কেন ছেলেদের বায়োপিক হবে, সে অর্থে তো আমাদের কোনো মহিলার বায়োপিকই নেই এইভাবে গ্র্যান্ডারে, একটা গ্র্যান্ড ক্যানভাসে।
হুম
এবং সেটা যে বলা দরকার, আমি একজন মহিলা হয়তো বারবার বলছি, কিন্তু আমার সাথে প্রচুর পুরুষরাও এসে দাঁড়িয়েছে, সে রামকমল মুখার্জি হোক, সৌরেন্দ্র সমজিৎ হোক, আমার যে ডিওপি সৌমিক দা।
হুম
এবং একটা অসাধারণ ব্যাপার বলি,
হুম
এই ছবিটা না অবশ্যই বিনোদিনীর জীবনে একটা সেলিব্রেশন, কিন্তু এটা একটা movement for women empowerment. Binodini কিন্তু নারী শক্তির প্রতীক এবং এটা একটা ইমোশনও না, এটা একটা মুভমেন্ট। যে এইটার থেকে বিনোদিনী নিজের সময় দাঁড়িয়ে আজ থেকে 141 বছর একটা রেনেসাঁ এনেছিলেন।
হুম, ডেফিনেটলি।
অবশ্যই, কারণ তার আগে কোনো পুরুষ, অবশ্যই she is a feminist icon, she stands for women empowerment. She brought in Renaissance at a time women wouldn't even dare step onto stage, where she played a man on stage.
hmm,
Shri Chaitanya Mahaprabhu করছিলেন, যেটা আজকেও যদি আমাকে বলে বা আমার যে কোনো কন্টেম্পোরারিকে বলে একটা ছেলে হয়ে অভিনয় করো, সেও চারবার ভাববে। উনি সেটা সেই সময় করেছেন।
একদমই তাই।
অ্যান্ড আর একটা জিনিস বলা উচিত যে এটা শুধু ওনাকেই শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য নয়, ঋতুপর্ণ ঘোষ যেই চেয়ারে বসে রামকমল মুখার্জি সৌমিক হালদার মানে আমাদের ডিওপিকে এই গল্পটা শোনায়, ঠিক সেখানেই বসে প্রায় 15-20 বছর আগে ঋতুদা বিনোদিনী বানাবে বলে তার লেখা চিত্রনাট্যটা সৌমিক হালদারকে শুনিয়েছিল।
আচ্ছা।
মানে এটা একটা অসাধারণ জিনিস যে বাংলায় ঋতুদার মতো একজন বিনোদিনী বানাতে চেয়েছিলেন এবং সেটা দুর্ভাগ্য আমাদের যে উনি বানাতে সফল হননি বা হয়নি তখন।
হুম
ওনাকেও হয়তো ব্যাটল করতে হয়েছিল অনেক কিছু, বিনোদিনী বানাবো মেয়ের নাম, মানে ভাবো ঋতুপর্ণ ঘোষকেও হয়তো তাই, আমি জানি না, বাট হয়তো।
হুম।
এবং প্রদীপ সরকারও এটা বানাচ্ছিলেন, যখন আমরা অ্যানাউন্স করি তখন উনিও হিন্দিতে বানাতে চেয়েছিলেন, কিন্তু unfortunately he is no more. So এটা কোথাও না কোথাও হয়তো রুক্মিণীর থেকে, রামের দিক থেকে ঋতুপর্ণ ঘোষ এবং প্রদীপ সরকারকেও একটা শ্রদ্ধাঞ্জলি জানানোর মতো একটা ছবি।